সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। আপনারা যারা পোনা মাছ চাষ করতে চান, রেণুপোনা থেকে আপনারা পোনা বিক্রি করতে চান এবং মাছ যারা ছোট পুকুর 30%, 40%, 50% এই ধরনের ছোট পুকুরে যারা মাছ চাষ করতে চান এবং মাছ দ্রুত সময় বৃদ্ধি করতে চান, মাছের অক্সিজেন সমস্যার সমাধান করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি ফোটিং ওয়াটার জেড এয়ারেটর। এই aerator টি দিয়ে কিন্তু আপনারা ঝর্ণা তৈরি করতে পারেন এবং এটা একটি খুবই চমৎকার aerator, যেটা দিয়ে আপনারা সৌন্দর্য বর্ধক একটি ঝর্ণা তৈরি করতে পারেন এবং পাশাপাশি আপনারা অক্সিজেনের চাহিদাটাও পূরণ করতে পারেন। পানির ডিও লেভেল কমে গেলে মাছ ভাসে, মাছ মারা যায়, মাছ অসুস্থ হয়ে যায়, মাছ দুর্বল হয়ে যায়, মাছ খাবার খায় না, মাছ উপরে ভেসে খাবি খায়, এই সকল সমস্যার সমাধান করতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের ভেঞ্চুরি aerator. এই ফোটিং জেট aerator টি যেমন সৌন্দর্য বর্ধক, দেখতে কিন্তু অনেক চমৎকার, পুরোটা পুকুর মিলে আপনার কিন্তু ঝর্ণার মতো পানি পড়বে, দেখতে খুবই সুন্দর এবং সাথে অক্সিজেন লেভেলটাও পানির বৃদ্ধি করবে। এরপরে যদি আপনারা এটা থেকে পানি এক স্থান থেকে অন্য স্থানে নিতে চান, এর জন্য কিন্তু এর সাথে দেওয়া আছে 3 ইঞ্চি একটি ডেলিভারি পাইপ, যেটা দিয়ে আপনারা পুকুর থেকে পানি কিন্তু বাইরেও ফেলতে পারেন। এই ধরনের aerator, ভালো মানের aerator আস্থার সহিত ক্রয় করতে হলে TM trading থেকে আপনারা কিন্তু এই aerator গুলো ক্রয় করতে পারেন, কারণ TM trading একটি আস্থার জায়গা। কখনো TM trading থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করে প্রতারিত হবেন না। তাই নিশ্চিন্তায় নির্ভাবনায় ভালো মানের প্রোডাক্ট ক্রয় করতে হলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM trading, Dhaka. আল্লাহ হাফেজ।